পূর্ব চান্দুরা মাঠে এক একটা ঘাস রোপণের সাথে সাথে যেন এক একটা স্বপ্ন বোনা হচ্ছে, যে স্বপ্ন দেখেছিলেন সারোয়ার হোসেন আকুল। আর যারা এই মানুষটাকে স্বপ্ন দেখতে সাহস জুগিয়েছেন তারা হলেন গাজীপুর কালিয়াকৈর পূর্ব চান্দরার সর্বস্তরের জনগণ। সবাই সারোয়ার হোসেন আকুলের হাতে হাত রেখেছেন, এক হয়েছেন।
অনেক কষ্ট করে এখানে এসেছি। আজকে যখন দেখি যে না আমরা একটা কাজে হাত দিয়েছি, সেখানে সকল শ্রমজীবী ছাত্র সকলেই সহযোগিতা করে, আসলে নিজের বুকটা ভরে যায় যে না আমি আমার চেষ্টা যতটুকু করেছি মানুষের কাছ থেকে সাড়াও তার চেয়ে অনেক বেশি পেয়েছি। এবং সবচেয়ে বড় যে অবদানটা সেটা হলো আমাদের সাইজুদ্দিন মামার। উনি অর্থনৈতিকভাবে, মানসিকভাবে এই মাঠ করতে গিয়ে বিভিন্ন ঝামেলা বাড়ছে, সকল জয় ঝামেলা ওনার ঘাড়ের উপর দিয়ে গেছে। আমাদের আরেকজন ব্যক্তি আছেন, আমাদের মেয়র মহোদয়, মেয়র মুজিবুর সাহেব, ওনারও এই মাঠের প্রতি একটা যথেষ্ট অবদান আছেন।
সবার লক্ষ্য একটা, পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের এই মাঠের আউটফিল্ডকে আন্তর্জাতিক মানের আদলে তৈরি করা, যেখানে আয়োজিত হবে পূর্ব চান্দরা ক্রিকেট টুর্নামেন্ট সহ দেশের বড় বড় সব টেপ টেনিস টুর্নামেন্ট। তাই বলা যায় এই মাঠই হতে যাচ্ছে টেপ টেনিসের আন্তর্জাতিক মাঠ। আর সেই লক্ষ্যে ইতোমধ্যে কাজ শুরু করেছেন পূর্ব চান্দরার সাবেক কাউন্সিলর সারোয়ার হোসেন আকুল।
আর মাঠটা সংস্কারের কথা বলছেন, সেটা তো আমি একা না, আমাদের এই অঞ্চলে যারা আছেন, আমার ডাইনে আছেন দেখবেন আমাদের সাবেক কাউন্সিলর আরহাম ভাই, হাজি আরহাম খান, আমাদের আর এক কাউন্সিলর তিন নং ওয়ার্ডের জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন, আমাদের এই আমাদের সাবেক এক হকির জাতীয় দলের কোচ আছেন, আমাদের সরকারি চাকরিজীবী আছেন, বিভিন্ন ভার্সিটির প্রফেসর বলেন, স্কুলের অধ্যক্ষ বলেন, শিক্ষক, তারা সকলে মিলেই আমরা মূলত মাটিতে ফেলে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছি।
এই যে সারোয়ার হোসেন আকুলের মুখে শুনলেন মাঠের পরিবেশ তৈরি করছেন, পরিবেশটা আসলে কেমন, আবার কেনই বা বারবার বলা হচ্ছে এটাই হবে বাংলাদেশের সেরা টেপ টেনিস মাঠ, চলুন এবার তা নিয়ে আলোচনা করা যাক। এই মাঠের পূর্ব অবস্থা কেমন ছিল তা হয়তো অনেকেরই জানা, তবু আরেকবার শোনা যাক।
মানে আমাদের এটা ডোবা ছিল, গার্বেজ পয়েন্ট ছিল, প্রায় পঁয়ত্রিশ ফিট গভীর ছিল। এখানে সারা পৌরসভার ময়লা এনে ফেলতো, তার উপর আমরা মাটি ফেলে একটা পরিবেশ তৈরি করেছি খেলার জন্য। আমরা শুধু সারা বাংলাদেশে একটা মেসেজ দিতে চাই যে শুধু পূর্ব চান্দরাই কেন, সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে ডোবা নালা যেগুলো খেলার কোনো পরিবেশ নাই, ওই অঞ্চলে আমি যেটা বরাবরই বলি, সকল পেশাজীবী, রাজনীতিকবিদ, বুদ্ধিজীবী যারাই আছেন না কেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের এলাকায় যদি খেলার একটা মাঠের পরিবেশ তৈরি করে দেন, ইনশাল্লাহ দেখবেন যে সকল ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ঘুরছে তারা মাঠমুখী হবে।
হ্যাঁ, গত বছরের শেষের দিকে ময়লা আবর্জনার পরিত্যক্ত ভূমিকে পরিপূর্ণ মাঠের রূপ দিয়ে আয়োজন করেছিলেন দেশের সেরা টেপ টেনিস টুর্নামেন্ট। এখন মনে প্রশ্ন আসতেই পারে, পরিপূর্ণ মাঠে আবার কেন চলছে সংস্কার? ওই যে আগেই বললাম, আন্তর্জাতিক মাঠের আদলে তৈরি করা হবে পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের মাঠ।
তাই নতুন করে আটশো গাড়ি মাটি দিয়ে বিশাল এই মাঠের উচ্চতা বৃদ্ধি করার পাশাপাশি উইকেট থেকে ক্রমান্বয়ে ঢালু করা হয় মাঠকে, যেমনটি করা হয় আন্তর্জাতিক ক্রিকেট মাঠে। সেই সাথে রোপণ করা হয়েছে উন্নত মানের ঘাস। আর এই মাঠ তৈরির জন্য নিয়োজিত করা হয়েছে পঁচিশ বছরের অভিজ্ঞ সোলাইমান হোসেনকে।
তিন মাসের মতো সময় লাগবে, তিন মাস পর অন্তত মাঠটা আন্তর্জাতিক মাঠের মতো হয়ে যাবে।
অপেক্ষা, তিন মাসের অপেক্ষা। এই তিন মাস পর নতুন রূপ নিয়ে হাজির হবে পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের মাঠ। আশা করি এই মাঠ কেন সেরা মাঠ হতে যাচ্ছে তা এখন ক্লিয়ার। এই তো গেল মাঠ। মাঠের বাইরের সৌন্দর্য বৃদ্ধিতে নজর দিয়েছেন সারোয়ার হোসেন আকুল। চারপাশে রোপণ করা হয়েছে নাকাচুয়া গাছ, যা একটা সময় এই মাঠের বাহ্যিক রূপ বদলে দেবে। সেই সাথে দর্শকরা পাবে পর্যাপ্ত ছায়া, যেই ছায়ায় হাজার হাজার ভক্ত সমর্থকদের থাকবে উপচে পড়া ভিড়, দেখবে বাইশ গজের ব্যাটে বলের লড়াই, যা এই মাঠকে ছড়িয়ে দেবে সারা দুনিয়ায়।